আসসালামু আলাইকুম। ভুট্টার বড়া একটি মুখরোচক ও পুষ্টিকর খাবার যা সহজ উপকরণে খুব সহজেই তৈরি করা যায়। যারা ভিন্ন স্বাদের নাস্তা বা স্ন্যাক্স খুঁজছেন তাদের জন্য এটি একটি দারুণ বিকল্প। কর্নের মিষ্টি স্বাদ, মশলার ঝাঁঝ ও ভেতরের নরম পুর মিলে এই পদটি হয়ে ওঠে সবার পছন্দের। আশা করছি আমার আজকের এই ভুট্টার বড়া রেসিপি সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে আর দেরি না করে ঝটপট চলে যাই মূল রেসিপিতে। আজকের এই ভুট্টার বড়া বানানোর জন্য এখানে আমি একটি ভুট্টা নিয়েছি, আর এটি কচি ভুট্টা। ভুট্টার বড়া বানানোর জন্য আপনাদেরকে অবশ্যই কচি ভুট্টা ব্যবহার করতে হবে, এতে করে বড়াগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো এই পর্যায়ে ভুট্টার উপরে অংশটা আমি খুব সুন্দরভাবে ছুলে নিয়েছি। তারপর এই মোচা থেকে এক এক করে ভুট্টাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, সবগুলো ভুট্টা এখানে আমি মোচা থেকে ছাড়িয়ে নিয়েছি। এরপর ভুট্টাগুলোকে ধুয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 2টি কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ জিরা এবং গরম মশলার গুঁড়ো। তারপর এখানে দিয়ে দিলাম চালের গুঁড়ো 4 চামচ পরিমাণ। ভুট্টার এই বড়াগুলো যেন অনেক বেশি ক্রিস্পি হয় সেজন্য এখানে আমি চালের গুঁড়ো ব্যবহার করেছি। এর সাথে চাইলে আপনারা কিন্তু বেসনও ব্যবহার করতে পারেন। তো সমস্ত উপকরণ এখানে দেওয়ার পর এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে এগুলোকে মেখে নিচ্ছি। আমি কিন্তু ভুট্টাগুলোকে ব্লেন্ড করার সময় অল্প একটু পানি ব্যবহার করেছিলাম, সেজন্যই এই ডোটা কিন্তু অনেকটাই নরম রয়েছে। তবে আপনাদের কাছে ভুট্টার এই ডোটা যদি অনেক বেশি শক্ত মনে হয় তাহলে অল্প একটু পানি দিয়ে গুলিয়ে নেবেন। চুলায় আগে থেকেই একটি প্যান বসিয়ে এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। তারপর এক এক করে বড়ার শেপে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশি ডুবো তেলে ভুট্টার এই বড়াগুলো ভাজার প্রয়োজন নেই, চাইলে কিন্তু আপনি আরও কম তেলেও এই বড়াগুলোকে ভেজে নিতে পারবেন। বড়াগুলোর এক পাশটা একটু কিছুক্ষণ ভেজে নিয়ে আমি অন্য পাশে উল্টে দিচ্ছি। আর এভাবেই উলট পালট করে নেড়েচেড়ে বড়াগুলোকে আমি দুপাশে লালচে করে ভেজে নিব। এই পর্যায়ে দেখুন ভুট্টার এই বড়াগুলোর মধ্যে কত সুন্দর একটি কালার চলে এসেছে। এখন একটি ছাকনার সাহায্যে তেল ঝরিয়ে এই বড়াগুলোকে আমি প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। ভুট্টার বড়া একটি সুস্বাদু ও ভিন্নধর্মী নাস্তা যা ভুট্টা ও মশলার সমন্বয়ে তৈরি হয়। এটি বাইরের দিকে ক্রিস্পি আর ভেতরে থাকে মচমচে ঝাল মিষ্টি স্বাদের পুর। বিকেলের নাস্তায় চায়ের সঙ্গে বা অতিথি আপ্যায়নে ভুট্টার এই বড়া কিন্তু দারুণ জমে যাবে। এখানে ছোট্ট একটি হাত দেখতে পাচ্ছেন, সেটি আমার ছোট্ট সোনামণির হাত। বারবার করে ভুট্টার বড়া নেওয়ার চেষ্টা করছিল, কিন্তু ভিডিও করছিলাম দেখে সে বড়াগুলো আর ধরেনি। আজকে এখানেই বিদায় নিচ্ছে। আল্লাহ হাফেজ।